পৃথিবীর সমস্ত সৃষ্টিকুল আল্লাহ তৈরি করে তার প্রতিনিধি তৈরি করলো আল্লাহ। সূরা বাকারার তিরিশ নম্বর আয়াতে বলল, জমিনে আমি আমার প্রতিনিধি নির্ধারণ করিব। তো আল্লাহ পাকের প্রতিনিধি যিনি, তিনি সেজদাযোগ্য, সেজদাযোগ্য। যে যে আল্লাহ পাকের প্রতিনিধি হবে সেটা হবে। আর আল্লাহ পাকের যে চরম পরিচয় যেটা সেজদা, সেখানে সেজদার ঠিকানা, আল্লাহ পাকের প্রতিনিধি হচ্ছে আল্লাহকে সেজদার ঠিকানা। এটা যেহেতু আল্লাহ সূরা আরাফের এগারো নম্বর আয়াতে বলল, সমস্ত কিছু সৃষ্টি করছি, মানুষ সৃষ্টি করছি সুন্দর আকৃতি দিয়ে, সেখানে বলা হয়েছে ওয়াসজুদুলি আদামা, হ্যাঁ আদমের দিকে সেজদা করো। তো তাহলে পরে আদম ছিল আল্লাহর প্রতিনিধি, আল্লাহর প্রতিনিধি হচ্ছে আল্লাহ পাকের সেজদার যোগ্য ঠিকানা। তো আল্লাহ পাকের সেজদার যোগ্য ঠিকানা যদি এই মানুষ তথা আল্লাহর প্রতিনিধি হয়, তাহলে আল্লাহ পাকের যিনি প্রতিনিধি হবেন সেই প্রতিনিধিকে যারা সেজদার অযোগ্য বলছে তারাই হচ্ছে আল্লাহ পাকের আয়াতে নিদর্শন সম্পর্কে বিতর্ক তৈরি করছে। এ ব্যাপারে সূরা মুমিনের উনসত্তর চল্লিশ নম্বর সূরা উনসত্তর নম্বর আয়াতের চল্লিশ নম্বর সূরা মুমিনুল উনসত্তর নম্বর আয়াতে বলছে, তুমি কি তাদেরকে দেখো নাই যারা আল্লাহ পাকের আয়াত সম্পর্কে বিতর্ক করে? তো এই যে সূরা আরাফের এগারো নম্বর আয়াতে বলল ওয়াসজুদুলি আদামা, আদমের নিমিত্তে সেজদা করো। আদম হচ্ছে আল্লাহর প্রতিনিধি ছিল, সেই প্রতিনিধি হচ্ছে সেজদা, সেজদার ঠিকানা। এই যে আল্লাহ পাকের প্রতিনিধি যিনি হবেন তিনি যে আল্লাহর মানে মানুষের জন্য সেজদার ঠিকানা, সৃষ্টির সৃষ্টি তার স্রষ্টাকে সেজদা করবে, তার ঠিকানা হচ্ছে আল্লাহ পাকের যিনি প্রতিনিধি হবেন, যিনি রসুল হবেন তিনি, তাই তো কথাটা। এই আয়াত সম্পর্কে যারা বিতর্ক করে তারা কিন্তু এরকমভাবে তাদের বিষয়ে আরেকটা বিষয় বলছে যে তারা আল্লাহ পাকের নিদর্শন সম্পর্কে বিতর্ক করে। বিতর্ক করার পরে তারা আরও বলে যে তারা এরকম মিথ্যা বলে যে না, যারা আল্লাহ পাকের কিতাব সহ যে সমস্ত রসুল আসে সেই রসুলকে তারা মিথ্যা বলে। যেমন বর্তমানে আল্লাহ পাকের কিতাব এই কোরআন আছে, এই কোরআন সহ আল্লাহ পাকের রসুল যারা সম্মুখ গুরুগণ, আদম কবাই সেজদাকারী যারা আছে, এই সম্মুখ গুরুগণ আল্লাহ পাকের রসুল, এই রসুলকে মিথ্যা বলে, আল্লাহর কিতাবকে মিথ্যা বলে। এই জাতীয় মানুষগুলার পরিচয় সম্পর্কে আজকে আমরা দেখছি যে পৃথিবীতে দুই শ্রেণীর মানুষ। এক শ্রেণীর মানুষ আদম কবে আল্লাহকে সেজদার যে আয়াতগুলা এটা মেনে নিয়েছে, এরা বলছে যে আল্লাহ পাকের আয়াত, এই কোরআনের আয়াত, আল্লাহ যখন বলছে ওয়াসজুদুলি আদম, আদমের নিমিত্তে সেজদা, আদমের দিকে আল্লাহকে সেজদা করতে হবে, এটা আল্লাহ পাকের হুকুম। এই হুকুম যারা মনে করছে আল্লাহ পাকের সঠিক পথ, তারা যার যার গুরু তার তার রসুল রসুল স্রোতে আল্লাহকে সেজদা করছে। এরা হচ্ছে আল্লাহ পাকের আয়াত সম্পর্কে, আল্লাহ পাকের আয়াতকে মিথ্যা প্রতিপন্ন না করে, তারা বিতর্ক তৈরি না করে আল্লাহ পাক যেমনটি যেমনটা বলছে ওয়াসজুদু আদম, আদমের নিমিত্তে সেজদা করো, তেমনটি ভাবে তারা সেজদা করছে। আর আরেক শ্রেণীর মানুষ তারা এখানে সেজদার এই আয়াত সম্পর্কে বিতর্ক করে বলছে যে না, এই আয়াতগুলো হচ্ছে ফেরেশতাদের ফেরেশতারা করেছে আদমকে, এটা মানুষের জন্য না। আরে মূর্খ, ফেরেশতাদের জন্য যদি আদম আল্লাহ পাকের প্রতিনিধি হিসাবে সেজদাযোগ্য হয়, ফেরেশতাদের কাছে হলো তো সে আদম তো ফেরেশতা না, আদম তো সেজদাযোগ্য, সে যারই সেজদা গ্রহণ করুক, আদম তো সেজদাযোগ্য ছিল গো। আল্লাহ পাকের সেজদা গ্রহণ করার মতন প্রতিনিধিত্ব সে আদমের ভিতরে ছিল। হ্যাঁ, যদি ফেরেশতা জিব্রাইল ফেরেশতাকে সেজদা করতো, ফেরেশতা ফেরেশতাদের সেজদা করছে, ওটা আমাদের ব্যাপার ছিল না, কিন্তু ফেরেশতারা সেজদা করছে তো আদমকে। তাহলে আদমের ব্যাপারটা সেজদার, আদম ছিল সেজদার সংশ্লিষ্ট, সেজদাযোগ্য। তো সেই প্রতিনিধি যিনি হবেন উনি আদম সন্তান, যেমন আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিল সেজদাযোগ্য, আদমও ছিল সেজদাযোগ্য, তার প্রতিনিধিত্ব করল হযরত আলী, তিনিও তো সেজদাযোগ্য, আল্লাহ পাকের প্রতিনিধিই তো। যেমন আদম আল্লাহর প্রতিনিধি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিনিধি, তাহলে হযরত আলী কার প্রতিনিধি হইল? ও তো আল্লাহর প্রতিনিধি। মানুষ কার প্রতিনিধি? আল্লাহর প্রতিনিধি। এই আল্লাহর প্রতিনিধি যারা রসুল রেসালত প্রাপ্ত হয়েছে, আদম যদি সেজদাযোগ্য প্রতিনিধি হয়, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি সেজদাযোগ্য আল্লাহর প্রতিনিধি হয়, হযরত আলী যদি সেজদাযোগ্য আল্লাহর প্রতিনিধি হয়, ওইভাবে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, খাজা গরিবের নওয়াজ হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতি, ওই ধারাবাহিকতায় তো ওরা আল্লাহর প্রতিনিধিত্ব দেয় করছে। এরা তো আল্লাহ পাকের কিতাব সহ কোরআন সহ এসেছে। সূরা মুমিনের সত্তর নম্বর আয়াতে বলছে তারা এটারও মিথ্যা বলছে। তাহলে আমরা আজকে যেটা বুঝলাম যে আদম আল্লাহ পাকের প্রতিনিধি হিসাবে সেজদাযোগ্য ছিল, ওরা এটার এই আয়াতগুলাকে বিতর্ক করে বলছে ওটা ফেরেশতাদের জন্য প্রযোজ্য, আমাদের জন্য প্রযোজ্য না, এদের কথা আপনারা শুনবেন না। আমার কথা হচ্ছে যে ফেরেশতারা হলো তো, ফেরেশতারা তো আল্লাহর সৃষ্টি, তো সৃষ্টি হয়ে যখন আদমকে সেজদা করছে, আমরা তো আল্লাহরই সৃষ্টি, আমরা তো আর আল্লাহ না কেউ, মানুষকে আল্লাহ নাকি? ফেরেশতা যদি আল্লাহর সৃষ্টি হয়, আমরা তো আল্লাহর সৃষ্টি। তো আল্লাহর সৃষ্টি ফেরেশতা যে যে আদমকে সেজদা করছে, আমরা আল্লাহর সৃষ্টি মানুষ, আমাদের জন্য সেজদার ঠিকানা তো একটাই হবে। এই সমস্ত আয়াত নিয়ে যারা বিতর্ক সৃষ্টি করছে তাদের পথ অনুসরণ না করে এদেরকে বলছে সূরা মুমিনুলের এই উনসত্তর নম্বর আয়াতে, তুমি কি তাদেরকে দেখেছো যারা আল্লাহ পাকের আয়াত সম্পর্কে বিতর্ক তৈরি করে? এই সমস্ত আয়াত নিয়ে বিতর্ক তৈরি করছে। আল্লাহ বলল আদমকে, আদম ছিল সেজদাযোগ্য প্রতিনিধি, তারা বলছে যে না, এটা হচ্ছে ফেরেশতাদের জন্য সীমাবদ্ধ ছিল, মানুষের জন্য তিনি আল্লাহর প্রতিনিধিত্ব সেজদাযোগ্য প্রতিনিধি না, মানুষ সরাসরি আল্লাহকে সেজদা করবে, আল্লাহর প্রতিনিধির মাধ্যমে সেজদা করবে না। এরা হচ্ছে তারা বিতর্ক তৈরি করছে। এদের পথ পরিত্যাগ করে আল্লাহ রাব্বুল আলামিন দেখছে বর্তমান সমাজে কারা আদম কাবাই আল্লাহকে সেজদা করছে আর কারা এরকমভাবে আদম কাবাই সেজদার বিরোধী ওই মসজিদের দিকে সেজদা করছে। দিক তো দুইটা, দুইটা দিক, একটা হচ্ছে আল্লাহ পাকের দিক, আরেকটা হচ্ছে ইবলিসের দিক। যারা আজান শুনে মসজিদে যাচ্ছে, মসজিদে যেয়ে যারা সেজদা করছে তারা শয়তানের দলে যেয়ে নিজের নাম লেখাচ্ছে। আর যারা আদম কাবাই আল্লাহকে সমগ্র রসুলের পায়ে সেজদা দিচ্ছে, সে তারা আল্লাহর পায়ে সেজদা দিচ্ছে, তারা আল্লাহর দিক। আজকে বর্তমান সমাজে দুটো দল, একটা দল শয়তানের দিকে যাচ্ছে, একটা দল আল্লাহর দিকে যাচ্ছে। শয়তানও গুনে গুনে দেখছে আমার দলে কয়জন গেল। আল্লাহ তো না হুনু আকরাম ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আল্লাহ তোমার গর্দানের সারাক থেকে অতি নিকটে। তুমি যে আদম কাবে আল্লাহকে সেজদা দিচ্ছ, আল্লাহ তো ওটা জানছে। তুমি যে আদম কাবে আল্লাহর সেজদার বিপরীত দিয়ে মসজিদে যায় শয়তানের দলে নাম লেখাচ্ছ, ওটাও তো শয়তানও জানে, আল্লাহ জানছে। আল্লাহ পাকের হিসাব নিকাশটা এরকম যে যারা যারা আদম কাবে সেজদা করছে তারাই আল্লাহর দলে আছে। এরা কোরআনের আয়াতের বিতর্ক করে না, এরা আল্লাহ আল্লাহর রসুল এবং আল্লাহর কিতাব সম্পর্কে সন্দেহ পোষণ করে না, মিথ্যা পোষণ করে না, মিথ্যা ধারণা করে না, এরা সঠিকভাবে মুসলমান। আর যারা আল্লাহর রসুল আল্লাহর কিতাব সহ যারা এসেছে এদেরকে মিথ্যা বলছে, আদম কাবাই সেজদার আয়াতগুলোকে বিতর্ক তৈরি করছে, তাদের দল পরিত্যাগ করে তারা শয়তানের দল। জামাত ইসলাম একটা শ্রেণী মানুষ আছে দল বাংলাদেশে, তারা আদম সেজদার বিরোধিতা করে, এরা শয়তানের দল। যে সমস্ত পীর সাহেবরা আছে, আটরশির পীর সাহেব, চরমোনাইর পীর সাহেব, মানিকগঞ্জের পীর সাহেব, দেওয়ানবাগের পীর সাহেব, হিজবুত তাহির, কাদিয়ানি, যত টুপি পাগড়ি জুব্বা দ্বারা মুসকাটা আছে, সব শয়তানের দল, আদম সেজদা বিরোধী দল লোকগুলাকে পরিত্যাগ করে আদম সেজ আদম কাবাই সেজদাকারী সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে যারা সেজদা ভক্তি করলো, তারাই হচ্ছে আল্লাহ পাকের আয়াত নিয়ে বিতর্ক তৈরি করলো না। তারা আল্লাহ পাকের আয়াত যেমনটি বলছে তেমনটি মেনেই আল্লাহ পাকের পথে আছে। আর যারা আল্লাহ পাকের আয়াত সম্পর্কে বিতর্ক করছে তাদের দল পরিত্যাগ করে আল্লাহর দলভুক্ত হয়ে আদম সেজদার পথে আসার আহ্বান করে আমার কথা শেষ করে। জয় গুরু।